রোজ রোজ তো চালের পায়েস খাওয়াই হয়, একদিন চিড়ের পায়েস না হয় খেলেন। চলো বন্ধুরা, আমার রান্নাঘরে আমি আজকে তোমাদের চিড়ের পায়েস বানিয়ে দেখাই। প্রথমে চিড়েটাকে আমি একটু ধুয়ে জলটা ছেঁকে রেখেছি। নিয়ে নিয়েছি আমি দুধ, কাজু, কিশমিশ আর একটু দু চারটে এলাচ আর গুড়ের বাতাসা, আর লাগবে দুটো তেজপাতা। ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি কাজুগুলো প্রথমে ভেজে নেব, খুব হালকা ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে আমি কাজুটা তুলে নেব। তারপর আমি ভেজে নেব কিশমিশগুলো। ভাজা হয়ে গেছে। এবার ওই ঘিয়ের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর ওই জল ঝরিয়ে রাখা চিড়েটা আমি হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম দুধটা, আর ওর উপরে দিয়ে দেব কাজু আর কিশমিশটা, আর দিয়ে দেব আমি এলাচগুলো একটু ভেঙে দিয়ে দেব। ভেঙে দিলে ভালোভাবে মিশবে। বাস একটু ফুটে উঠলে আমি দিয়ে দেব গুড়ের বাতাসাগুলো। বাস একটু নাড়াচাড়া করতেই বাতাসাগুলো গলে যাবে, রেডি হয়ে যাবে আমার চিড়ের পায়েস। খুব অল্প সময়ে খুব জলদি এই রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। এরকম চটজলদি রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।